সালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে মাসিক বাজার চলে আসছে, আর এই বাজার তুলতে তুলতে আমি নাজেহাল গুছাই টুছাই এরপরে আমি রান্নাতে চলে গেলাম আর কি। অনেকক্ষণ সময় লাগছিল। আর এই যে রান্নাতে চলে আসলাম, এখন ঝাঁকানাকা করে আপনাদের রান্না দেখিয়ে দেব। আর আজকে আপনাদের সাথে রান্না করি আর গল্প করি, চলেন। আজকে রান্না করব আমার খুবই একটা প্রিয় সবজি, চিংড়ি মাছ, মিষ্টি কুমড়া আর পুঁইয়ের শাক, যা আমার খুবই পছন্দ। আর এই সবজি হলে আর আমার অন্য কোনো তরকারির প্রয়োজনই হয় না। একবারে চেটেপুটে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলি। আমি না, আমার বড় ছেলেরও খুবই পছন্দের একটা সবজি, তাই এই সুযোগ পেলেই আমি এই সবজিটা একটু বেশি রান্না করি, কারণ অন্য কোনো সবজি না খেলেও আমার বড় ছেলে এই সবজিটা সে খায়, এই জন্য এই সবজিটা আমি রান্না করার চেষ্টা করি একটু বেশি। এই যে পুঁইয়ের শাক দিয়ে আমি আবারও ঝাঁকানাকা করে নেড়ে চেড়ে নেব। আর আলু না দিলে তো চলেই না, কারণ ছোট বাচ্চা যাদের ঘরে আছে তাদের আলু না হলে চলেই না। আর এমনিতেও ছোট বাচ্চা বাদেও আমার ঘরে একটা বড় বাচ্চা আছে, সেটা হলো আপনাদের ভাইয়া, সে আবার আলু খেকো, খুবই আলু খেতে পছন্দ করে। এই জন্য দেখবেন আমি প্রত্যেকটা সবজির মধ্যেই আলু দিয়ে থাকি। আলু হলো আমার সব সবজির নিরামিষ, যা না দিলে আমার তরকারিই হয় না, এরকম একটা ব্যাপার। সব সময় আলু আলু আলু, এই জন্য আলু খেতে খেতে আমি হয়ে গেছি গোল আলু। যেভাবে মোটা হচ্ছি বাবা, কখন যেন বাস্ট হয়ে যাব মনে হচ্ছে, কিছুতেই কমাতে পারতেছি না। কি কি যে করতেছি তার আর কোনো ঠিক নাই। এখন কি যে করব, কিভাবে খাওয়ার কমাবো সেটাই বুঝতে পারতেছি না। কম খাইলে খিদে লেগে যায়, বেশি খাইলে মোটা হয়ে যায়। কি যে করি আফুরা ভাইয়ারা, আমার দুঃখ কেউ বুঝবে না, বুঝছেন? এই দেখেন আমার তরকারি রান্না হয়ে গেল, কি সুন্দর দেখতে হয়েছে। আর কাতি যে কি মজা লাগছিল সেটা আর বললাম না। এরম মজার মজার খাবার রান্না করে খাতি খাতি আমি এরকম মোটা হয়ে গেছি, মোটা। আর একটা সবজি করব, সবজি বলতে ভাজি, আর ভাজি হলে তো জমে যাবে একবারে খাওয়া। এক তরকারি দিয়ে তো আর ভাত খাওয়া যায় না, আর আমি এক তরকারি দিয়ে ভাত খেতেও পারি না। অনেক দিন বেগুন ভাজি করিনি, তাই বেগুন দিয়ে আলু দিয়ে একটা ঝাঁকানাকা ভাজি করে নিলাম। আর সাথে যেহেতু ছোট ও ছেলের জন্য কিছু একটা করতে হবে, কারণ ও তো চিংড়ি মাছ আবার পছন্দ করে না, এই জন্য ওর জন্য মাছও নামিয়ে নিয়েছি, সেই মাছও রান্না করব আর কি। আর এই যে ভাজিও ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নেড়ে তো হয়ে গেল প্রায়।
আমার ভালোবাসার ভাই, বন্ধু, বান্ধবী সবাই আমাকে এত এত ভালোবাসে। আজকে আমার তিন হাজার প্লাস ফলোয়ার হয়ে গেছে, কি যে ভালো লাগতেছে। আজকে এই প্ল্যাটফর্মে আমি তিন হাজার ফলোয়ার পেয়ে গিয়েছি, এটা আমার খুবই ভালো লাগার একটা বিষয়। আর এই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নেড়ে এখন ছোট ছেলের রান্নাটা করে নেব। সেটা হলো জিওল মাছ দুটো নামিয়ে নিয়েছিলাম, সেটাই টুকরো টুকরো করে কেটে রান্না করলাম। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমার ছেলেটা আজকে কয়দিন ধরে কিছুই খাচ্ছে না। যদিও সে একটু মাছটা পছন্দ করতো, কিন্তু আজ কয়দিন সে কিছুই খাচ্ছে না একেবারে। মনটা খুবই খারাপ। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।